মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বইনের কান্দনে রে, ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। বুকের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া যখন উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়ের প্রসবকালে বুক ভাসে যায় নয়ন জলে রে, সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা, বুকের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি। তবু না মা রাগ হইল, ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখি আমায় তাকে ভিজাতে। অসুখ হলে দেখি চাইয়া, মায়ের যে হিতানে বইয়া গো, বলে আমায় আল্লাহ লইয়া যাও গো, সন্তানের নিও না। বুকের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা। পুত্র যদি কুপুত্র হয়, মায়ে নাকি পেলে, হাজার দোষ গোপন রাখিয়া তবু মায়ে পালে। কানা খোড়া লুলা ল্যাংড়া হইলে পরে ছেলে, ধুলা বালু যাইরা মায়ে টান দিয়া লয় কুলে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে গো। মায়েরে কেহ কান্দায় না, বলছে হাদিস কুরআনে। বুকের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা।